তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা নতুন ইভেন্ট নিয়ে আসলাম। তো এটা কাজ করলে কিন্তু আপনারা প্রতি একটা করে অ্যাকাউন্টের প্রতি আপনারা কিন্তু ষাট থেকে সত্তর টাকা করে পাবেন। তো আমি স্যাম্পল এই এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনারা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। কে I W বা ব্রাউজারটা কিন্তু বেস্ট। তো আপনারা ফায়ারফক্স বা আদার্স যে কোনো যে কোনো একটা ব্রাউজার নিয়ে নেবেন। ব্রাউজারে যাওয়ার পরে তো আমি যে কপিটা করলাম, লিঙ্কটা কপি করলাম, তো এখানে আমরা সিম্পলি পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে তো এখানে আমরা চাপ দিয়ে দিব। তো একটু লোডিং নিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি একটা এখানে অ্যাকাউন্ট ছিল। তো এটা আমরা লগ আউট করে দিব। তো লগ আউট করে দেওয়ার পর জন্য উপরে একটা অপশন আছে, তো এখানে চাপ দিয়ে দিব। একটু স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে দেখতে পারবো এখানে ডিসকানেক্ট, নিচের নিচের অপশন একটা দেখতে পারবেন ডিসকানেক্ট, এটা একটা চাপ দিয়ে দিব। তো আপনারা প্রতিবার অ্যাকাউন্ট করার পরে করার পরে কিন্তু আপনারা এখান থেকে ডিসকানেক্ট করে দিবেন, বুঝছেন? তো এখানে আমরা দেখতে পাচ্ছেন কানেক্ট, কানেক্ট লেখা আছে। তো এটা কানেক্ট করতে হবে আমাদের। এই যে এখানে দেখতে পারবেন আপনারা মেটামাস্ক বা বিটগেট ওয়ালেট, যে কোনো আপনারা যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এটার জন্য কিন্তু বেস্ট হবে আপনাদের মেটামাস্কটা কিন্তু বেস্ট হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা মেটামাস্কে কাস্টমভাবে আপনারা একটা ই করে নেবেন, ওয়ালেট খুলে নেবেন। অবশ্যই কিন্তু এখানে কিন্তু মেটামাস্কেরই কাজ। তো আমি মেটামাস্কে চলে আসলাম। মেটামাস্কে চলে আসার পরে আমি দেখেন আমি লগ ইন করছি। তো লগ ইন হোক। তো আপনাদের একটা কথা বলি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখবেন, হ্যাঁ, তো তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো মেটামাস্ক একটু লোডিং নিচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন মেটামাস্ক কিন্তু আমার লগ ইন হয়েছে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, তো আপনারা দেখতে পারবেন এখানে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। তো আপনারা সিম্পলি এখানে কিন্তু দেখতে পারবেন অ্যাকাউন্ট। তো আমি যে আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু এখানে কিন্তু অলরেডি মানে সাত আটটা কাজ করছি। তো এটা আশা করছি একটা ভালো একটা ইভেন্ট। তো আপনাদের সিম্পলি এখানে একটা চাপ দিয়ে দিবেন উপরে কর্নারে, কর্নারে দেওয়ার পরে তো এখানে আপনারা দেখতে পারবেন অ্যাড এ কাস্টম নেটওয়ার্ক। আপনারা কিন্তু এই অ্যাড এ কাস্টম নেটওয়ার্কটে একটা ক্লিক করে দিবেন।
তো এটা কিন্তু করতে আপনাদের একটু লেট হবে, প্রথমটা করতে কিন্তু আপনার একটু লেট হবে, কিন্তু পরেরগুলো কিন্তু কিন্তু করতে কিন্তু আপনাদের এক থেকে দুই মিনিটের সময় বেশি লাগবে না। তো আমি এই যে network name, R P C U R L, তারপরে chain I D, symbol, block X explorer U R L, এগুলো কিন্তু আপনাদের লাগবে। তো এগুলো আপনারা কই পাবেন? এগুলো আমার ডেসক্রিপশন বক্সে বা আপনারা চাইলে নক করতে পারেন আমাকে, এগুলো আমি আপনাদের ইনবক্সে দিয়ে দিব। তো আপনারা কাজ করে আমরা আপনারা কিন্তু একটা করে কাজ করে একটা করে পেমেন্ট নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা একটা করে ওকে করে তো আমার নক দিবেন, তো আমি সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের পেমেন্ট করে দিব, বুঝছেন? তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা ডেসক্রিপশন বক্সে, তো আপনারা চাইলে নক করতে পারেন এখান থেকে। তো আমি এখান থেকে যে নেটওয়ার্ক নেমটা নিয়ে নিলাম, তারপরে এখান থেকে এখান থেকে আপনারা চেইন আইডি চেইন আইডিটা আমি নিয়ে নিব। চেইন আইডিটা কপি করে নিলাম, একশো একান্ন, এটা পেস্ট করে দিলাম। তো এখানে নেটওয়ার্ক নেম এটা কিন্তু আমরা অলরেডি দিয়েছি, টোকেন সিম্বল এটা দিয়ে দেবো এখন, নিচের নিচের ঘরে টোকেন সিম্বল দিয়ে দিলাম। দেওয়া দেওয়ার পরে আপনারা কিন্তু এটা সম্পূর্ণ ফিল আপ করে নেবেন, সুন্দর করে আপনারা ফিল আপ করে নেবেন। কাস্টম নেটওয়ার্ক, এই যে আমি এখানে ইউআরএলটা দিয়ে দিচ্ছি, আর পিসি ইউআরএল, আপনারা সুন্দর করে দেখে কিন্তু আপনারা এটা সম্পূর্ণ একটা কাস্টম নেটওয়ার্ক একটা তৈরি করবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, এটা কিন্তু নিচ্ছে না দেখেন। তো আমার যেহেতু খোলা আছে যে সেহেতু আমার জন্যে এটা কিন্তু হচ্ছে না। তো এখানে আপনারা এই আমি যেটা কপি করে নিয়ে আসলাম সেটা দিয়ে দিবেন। তো এখানে কিন্তু আমার আরপিসি নেম চাচ্ছে, তো এখানে আমরা আরপিসি নেম দেখতে পাচ্ছেন, এই যে এটা কপি করে নিচ্ছি, এই যে নিচেরটা নিচেরটা ফ্লাপ করে দিলাম। এখন পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে অ্যাড আরপিসি ইউআরএল এটা কিন্তু অ্যাড হয়ে গেল আমার। তো এখন বাকি আছে ব্লক এক্স এক্সপ্লোর ইউআরএল, এটা কিন্তু ফিল আপ করতে হবে। তো এখানে আমি চলে গেলাম, চলে যাওয়ার পরে ব্লক এক্সপ্লোর ইউআরএল এটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নেব। এই যে কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে এখানে আমরা পেস্ট করে দিব। তো সুন্দর করে এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে সব কিন্তু আমার ওকে হয়ে গেছে। সব কিছু ওকে হওয়ার পরে তো সিম্পলি আপনারা এই যে সেভ অপশন দেখতে পারবেন, এখানে নিচে কিন্তু আপনারা সেভ অপশন দেখতে পারবেন, অবশ্যই কিন্তু আপনারা সেভে দিয়ে দিবেন, বুঝছেন? তো আমার যেহেতু করা আছে এটা কিন্তু এই জন্য এই জন্য আমার কিন্তু এখানে নিচ্ছে না। তো এটা ওকে করার পরে তো আপনার আরেকটি কাজ করতে হবে। তো আপনারা উপরে দেখতে পারবেন এই যে আর বি এন টি দেখতে পারবেন, এখানে কিন্তু আমার নোটিফিকেশন হচ্ছে একটি। তো উপরে আপনাদের আরেকটি কাজ করতে হবে, এখানে ওই যে অ্যাকাউন্ট অপশনে চলে যাবেন। অ্যাকাউন্ট অপশনে যাওয়ার পরে প্রত্যেকটা অ্যাকাউন্ট খোলা খোলার জন্য কিন্তু আপনার একটা করে এখান থেকে ই নিতে হবে, ওয়ালেট নিতে হবে। তো আমরা অ্যাড নিউ ওয়ালেটে একটা ক্লিক করে দিব। তো আমার অ্যাকাউন্ট কিন্তু এখানে সাতটা, তো আমি এখন আটটা অ্যাড করব। দেখেন আট নাম্বারটা অ্যাড করব। অ্যাড করার জন্য একটু সময় নিচ্ছে। দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে, আট নাম্বারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আমরা একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে দেখতে পারবেন এখানে আর বি এন টি, এখানে কিন্তু দেখতে পারবেন আপনারা আর বি এন টি। তো এখানে দেখতে পারবেন আপনারা এই যে আপনারা এখানে সাইন অপশনে একটা ক্লিক করে দিবেন। সাইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন। তো কানেক্ট অপশনে যাওয়ার পরে কিন্তু এইরকম একটা অপশন লেখা আসবে আপনাদের, এই যেখানে কানেক্ট অপশনে যাবেন, এই কে I W I visor বা ফায়ারবক্স, আপনারা যেখান থেকে পারেন আপনারা এই লিঙ্কটা আপনারা সুন্দর করে পেস্ট করে কাজ করতে পারেন। এখন আমরা কানেক্ট করব, যেহেতু আমরা কানেক্ট করব, কানেক্ট করার জন্য কিন্তু আমার একটু এই যে স্ক্রল করে একটু নিচে উপরে আসবেন, দেখতে পারবেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে ভেরিফিকেশনটা কিন্তু আপনাদের ভেরিফিকেশনটা কিন্তু চাইবে। ওয়ালেট কানেক্ট করার পরে কিন্তু আপনারা ভেরিফিকেশনটা চাইবে। তো এখানে আমরা সিম্পলি কন্টিনিউ করে দিব। তো এখানে মেটামাস্ক দিয়ে দিব, মেটামাস্ক দিয়ে দিলাম আমি, একটু লোডিং নিবে। তো এখানে আপনারা মেটামাস্কের যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো এখন আনলকে চাপ দিব।
আনলক হওয়ার পরে আপনারা এই যে এরকম একটা অপশন আসবে, আপনারা কিন্তু কাটবেন না, একটু ওয়েট করবেন। এখানে পাঁচ থেকে ছয় সেকেন্ড ওয়েট করবেন। তো অবশ্যই কিন্তু এখানে এই যে সাইন একটা অপশন আছে, এই সাইন অপশন কিন্তু আপনারা একবার ক্লিক করে দিবেন। সাইন অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনারা আরেকটু ওয়েট করবেন। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা কিন্তু এটা কানেক্ট ভালো করে হয় নাই। তো এখানে আবার বিগিন চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনাদের টিক মার্ক দিয়ে কন্টিনিউ উইথ অ্যাভাটারে যাবেন। তো মেটামাস্কে চলে যাব। তো এখানে আমরা একটু ওয়েট করবো। একটু ওয়েট করার পরে সাইনে চাপ দিব। সাইনে চাপ দেওয়ার পরে এটা কিন্তু আমার মেটামাস্ক থেকে সরাসরি আপনার কে কে I W বাজারে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন, এটা কিন্তু আপনাদের করতে হবে। এটা না করলে কিন্তু আপনাদের টেন আর বিএনটি কিন্তু অ্যাড হবে না। তো আপনারা এখান থেকে চাইলে আপনারা এখান থেকে চাইলে কন্টিনিউ কন্টিনিউ ওয়ান ফোন আপনারা কিন্তু এই যে নিচেরটা চাপ দিয়ে দিতে পারেন বা ওইটা উপরেটা চাপ দিয়ে দিতে পারেন। তো আমি এখান থেকে যেহেতু বাংলাদেশি সেহেতু আমরা কন্টিনিউ একটা চাপ দিয়ে দিব। তো আমি এখান থেকে কন্টিনিউ চাপ দিয়ে দিচ্ছি। তো ওয়েট করেন। তো এখান থেকে আমরা কিন্তু কন্টিনিউ অন this device বা আপনারা continue on device one phone যে কোনো একটা দিতে পারেন। তো আমি কন্টিনিউ এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওখানে একটা টিক মার্ক দিয়ে দিব। টিক মার্ক দিয়ে কন্টিনিউ দিব। তো টিক মার্ক দিয়ে আমি কন্টিনিউ দিয়ে দিচ্ছি। তারপরে আমার কিন্তু এরকম একটা অপশন শো করছে। আপনারা একটা করে এনআইডি দিয়ে কিন্তু একটা করে আপনাদের আইডি হবে। তো আপনাদের ভালো করে বলে দিচ্ছি, আপনারা যতগুলো পারেন আপনারা যে কয়টা ভেরিফাই করবেন তো সে কয়টা কিন্তু আপনাদের পেমেন্ট দেওয়া হবে। একটা করে অ্যাকাউন্টের প্রতি কিন্তু আপনাদের যদি আপনারা পাঁচ ছয়টা অ্যাকাউন্ট দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের আরও ভালো একটা পেমেন্ট দেওয়া হবে। তো আপনারা যদি দুই তিনটা করে দেন তাহলে আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা করে দেওয়া হবে। তো এখান থেকে আমরা এই যে সিম্পল এই যে এই যে এই অপশনটা কপি করে নেব। কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে কিন্তু আপনাদের কে I W ব্রাউজারে এটা চলবে না। তো কপি করে নেওয়ার পরে আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এটা আমি কপি করে নিলাম। তো এখন আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে ওই লিঙ্কটা আপনি এখানে ক্রোম ব্রাউজারে প্রেস করে দিব। তো ক্রোম ব্রাউজারে প্রেস করে দেওয়ার পরে একটু লোডিং নিবে, নেওয়ার পরে আপনারা দেখতে পারবেন এখানে আপনার এই নিচের অপশনটা সিলেক্ট করবেন, আইডি কার্ড। এখানে যাওয়ার পরে আপনারা কন্টিনিউ একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কিন্তু এখান থেকে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, আপনার আইডির ব্যাক পার্ট দিয়ে দিবেন।